আসসালামু আলাইকুম এভরিওয়ান, ফরাজি ফিশ ব্লগে সবাইকে স্বাগতম। তো আজকে একটা বোট গভীর সমুদ্রে রওনা দিয়ে যাবে। এই হলো আমাদের বোটের মাঝি। তো আপনার নাম কি?
আমার নাম মহারাজ খা।
মহারাজ খান। সে তার বোট হলো এটা, গভীর সমুদ্রে আজকে রওনা দিয়ে যাবে। কয়টার দিকে যাইবেন?
যাবো এই আটটা নয় নয়টার দিকে।
এখন বাজে হলো সকাল সাতটা, নয়টার দিকে তারা রওনা দিয়ে যাবে। ফিশিং করবেন কয়দিন? মানে
দেড় লাখ ফিশিং করবো আট দশ দিন।
আপনাদের বোটে কত টাকা বাজার হবে?
এই আমার বাজার আইছে প্রায় এই দেড় লক্ষ টাকার। দশ দিন দশ দিন
তাদের এই তাদের এই দশ দিন ফিশিংয়ে দেড় লক্ষ টাকা বাজার খরচ
অনেক কষ্ট করে আমরা যাইতে আছি সাগরে। আজকের ছয় ছয় মাস বসা, হ্যাঁ, এই ছয় মাস পর এই লোকজন নিয়ে অনেক কষ্ট ক্লাস করে দারুদ্র হইয়া আর কি চলে যাইতেছি।
আজকে যায়। সবাই তাদের জন্য দোয়া করবেন যেন বেশি বেশি মাছ পায় আর আপনাদের মাঝে শেয়ার করতে পারি। এই হলো তাদের বোট। যাইবেন এখান থেকে কত দূরে?
অনেক দূরে সাগরে, প্রায় এই দশ ঘন্টা।
দশ ঘন্টা চালানোর পর প্রায় দুই তিনশো নটিক্যাল মাইল কিন্তু তারা পাড়ি দেবে। আজকে নয়টার সময় তাদের বোট ছেড়ে যাবে গভীর সমুদ্রে, একদম সমুদ্রের ভিতরে। তারা কিন্তু আসলে বড় বড় ইলিশ মাছ এবং বিভিন্ন প্রজাতির সামুদ্রিক মাছগুলো ধরে। এই যে ছোট একটা খুপড়ি ঘরের মতো দেখেন, এখানে কিন্তু আসলে মাঝি সাহেব থাকবে, আমাদের এই যে মাঝি। আর এই যে ছোট যে একটা ঘর ট্রলারের ভিতরে, এটার ভিতরে কিন্তু আসলে বোটের যে স্টাফরা আছে তারা থাকে। এই ইঞ্জিনটা একটু দেখাই। ট্রলারের কিন্তু আসলে হিউজ পরিমাণে একটা বড় সড়ো একটা পাওয়ারফুল ইঞ্জিন লাগে এই এত বড় একটা বোট চালানোর জন্য। এ হলো ইঞ্জিন। আসলে তাদের যে দেড় লক্ষ টাকা বাজার খরচ, এই ইঞ্জিলেই কিন্তু প্রায় আশি থেকে নব্বই হাজার টাকা তাদের খেয়ে ফেলে। এটা চালাইতে কিন্তু আসলে অনেক পরিমাণে তেল খরচ হয়,
আমাকে সাত দিনে মনে করেন যে এই ইঞ্জিলে ছয়শো লিটার তেল খাইব।
ছয়শো লিটার তেল খাবে। তাহলে হিসাব করেন যে একশো দশ টাকা করে লিটার, ছয়শো লিটার কত টাকা হয়
দেড় লাখ টাকার বাজার এক লাখ বারো হাজার খাইবি ইঞ্জিলে, আর তা খামো আমরা।
ইঞ্জিলে। ও হ্যাঁ, এই ছিল ইঞ্জিলের অবস্থা। দেখেন এই এইটু ঘরের ভিতরে কিন্তু তারা আট থেকে নয় জন লোক বসবাস করবে। এই যে পুরা পুরা সিজনটা তাদের কিন্তু একটা মিটারও আছে, আরপিএম মিটার, যে ইঞ্জিন কততে রানিং হইতেছে, কত মোটামুটি যাদের যত ইনফরমেশন লাগে মোটামুটি সবগুলাই আছে এখানে। এই যে হ্যান্ডেল, এটা দিয়ে কিন্তু মেশিন বাড়ানো হয়। এই হ্যান্ডেলটা দিয়ে ট্রলার পিছনে এবং সামনে নেওয়া হয়। তাদের বিভিন্ন ক্ষেত্রে কিন্তু এটা লাগে। জাল বিশেষ করে সময় নদীতে ফালানো হয় সে সময় কিন্তু তাদের ব্যাগে দিয়ে তারপর কিন্তু জালটা ফালাইতে হয়। গাইস, আমাদের এই বোর্ডের বাবুর্চি কিন্তু লাকড়ি গুছানোর শেষে লাকড়িগুলো এই রাখলো আজকে রান্না বান্নার জন্য। তো তার সাথে একটু কথা বলি। এই যে সাত দিন ফিশিং করবেন, তো এর ভিতর তো তাদের রান্নতে পারে আপনার সব দায়িত্ব।
যত সব দায়িত্ব আমার, দায়িত্ব সব আমার।
সবার নয়। এই ঝড় তুফান বৃষ্টি বাদল এর ভিতরে কিভাবে রান্না বান্না করেন?
খুব কষ্ট হয় এনে বেড়ে খাইতে খাওয়াইতে কষ্ট হইবি, তুবানে হালাই দেয় লুল আরে মাছ কোটা আনাজ কোটা হলে খুব কষ্ট হয়।
খুব কষ্ট হয়,
হ্যাঁ, খুব কষ্ট হয় না তুবানে না আমার সে পিটান দেয়, পাশাপাশি হালাই দেয়।
বাত্রে পাইলে।
হ্যাঁ, গরিব মানুষ তো ভিন্ন কেউ হালাই দেয়
তো এখানে কিন্তু আমাদের বাবুর্চি রান্না বান্না করে, এখানে বসে বসেই কিন্তু সে সব কার্যক্রম করে। আপনার তো তিন বেলায় গরম খাওয়াইতে হয়,
তুবানে না, গরম খাওয়ার লাগে দুই বেলা, এক বেলা পান তাই তো আও তরকারি গরম দেওয়া লাগে।
তরকারি গরম দেওয়া লাগে।
হ্যাঁ, তরকারি গরম দেওয়া লাগে,
তো রান্না বান্না করেন কি লাকড়ি দিয়ে না গ্যাস?
সব লাকড়ি দিয়ে, হ্যাঁ, সব কেনা লাগে, সব কিনে আনা লাগে।
লাকড়ি দিয়ে করেন না? লাকড়িও তো কিনে নিতে হয়, সব কিনা কিনতে হয়,
লাকড়ি লুকড়ি দেন যদি সব পানি উঠু পানির বাদে আর তো সব কেনা লাগে, সব কেনা লাগে।
পানিটু বাদে সবগুলোই কেনা লাগে আপনাদের।
হ্যাঁ,
তো আপনার নামটা একটু বলে দেন।
আমার নাম আব্দুল হক হালাদার।
আব্দুল হক হাওলাদার, সে এই বোটের বাবুর্চি।
আমার বাড়ি, হ্যাঁ, আমি আমার বাড়ি এসে
হ্যাঁ, সে কিন্তু আসলে ঝড় তুফান বৃষ্টি বাদল তাদের কিন্তু আসলে গভির সমুদ্রে এক একটা বড় বড় ঢেউ এসে কিন্তু ট্রলার গুলো এমন ভাবে জাকি দেয়, তাদের বাতের পাইলেটা পর্যন্ত কিন্তু অনেক সময় পড়ে যায় চুলা থেকে।
বাথরুমে ফেলাই দেয়, বাথরুম ফেলাই দেয়, বাথরুম উঠে লাগে কষ্ট।
তো আপনার জীবনে এমন দিন গেছে যে সাগরে ট্রলার ডুবে গেছে?
না, আমি তলা ডুবে আল্লাহ বসে পাচ্ছি কি তলা ডুবে নাই, অ্যাক্সিডেন্ট হয়েছে, ভারত লইছে আইছি, তলা ডুবে নাই।
তার জীবনে কিন্তু একটা অ্যাক্সিডেন্ট ছিল, সেটা কি রকমের গেছেন ভারত?
ভারত গেছে একশো চল্লিশ কেন তলা বাইরে বন্যা লয়ে গেছে ঠেলিয়া, ওখানে তিন দেয় তিন তিন বিশের
তাদের একশো চল্লিশ পিস ট্রলার ছিল গভীর সমুদ্রে, তার ভিতরে ঝড় উঠছে। সেই সময় কিন্তু বাংলাদেশের সীমানা থেকে তারা ভারতের সীমানায় গেছে। তারপর
দুই হাজার বিশ আঠারো সালে, সতেরো সালে সতেরো সালে হ্যাঁ,
দু হাজার আঠারো সালের দিকে আপনারা ইন্ডিয়ায় গেছেন, তারপর ওখানে কোস্টগার্ড আপনারা অ্যারেস্ট করছে,
ওখানে পুজগার ধরে না আসলে ওই স্থানীয় এই আছে হেরিয়া আমার, হ্যাঁ, হেরিয়া সরাই দিয়েছে।
স্থানীয় জেলে মৎস্য। ও, তারপর কতদিন পর দেশে আসলেন?
দেশে এসে আপনার দশ দিন পরে দেশে এসেছি।
দশ দিন মতো। জেল খাট খাটা লাগছে আপনাদের?
না, জেল খাটা লাগে না, হ্যাঁ, এই জেল খাতায় নেত্যান হারাক সরাই দিয়েছে।
জেল খাটা লাগে না না? ও, হ্যাঁ, আগে আপনার যে বাংলাদেশের যে আত্মীয় স্বজন আছে তারা আপনাদের রিসিভ করে আনছে।
হ্যাঁ হ্যাঁ,
তো এই ছিল তার জীবনের গল্প। তো তাদের জন্য সবাই দোয়া করবেন। তারা আজকে চলে যাবে গভির সমুদ্রে, সাত দিন পর তারা আসবে। তাদেরকে সাত দিন পর আসলে দেখানো হবে যে কি মাছ পাইছে তারা। আর সবাই দোয়া করবেন যেন বেশি বেশি মাছ পায়।
কি মাছ পাই সবাই।
তারা কিন্তু আসলে অনেক গরিব, সারাদিন অনেক কষ্ট ক্লান্তি করে তারপর কিন্তু কয়টা মাছের আশায় তারা গভীর সমুদ্রে যাবে। সবাই দোয়া করবেন তাদের জন্য। তো গাইস, তাদের মাঝি এবং বাবুর্চির সাথে কথা বললাম এবং তাদের ইঞ্জিনের যে পরিচালনায় আছে মিস্ত্রি বলা হয় তার সাথে কথা বললাম। এবং কথা বলবো তাদের বোটের স্টাফেদের সাথে। তারা কিন্তু সবাই তাদের জালে যে ছোট ছোট চিরা কেটে ফেলে কাঁকড়ায় সেগুলো মেরামত করতেছে।
এই হলো তাদের জাল, তাদের কিন্তু অনেক জাল। আপনাদের কয়শো ফ্লোর জাল হবে?
আমাদের জাল হবে সাতশো ফুটের।
সাতশো ফ্লোর জাল না? তারা কিন্তু আসলে অনেক পরিশ্রমী। দেখেন এই যে কত বাড়ি বাড়ি এক একটা মাটির পাটকেল, এগুলো কিন্তু সবগুলো কিন্তু আসলে গভীর সমুদ্রে ফালানো হয় জালগুলা ডুবাই রাখার জন্য। এরকমের তাদের জীবন চলে। এই যে ফ্লোট, এগুলা হচ্ছে উপরে বাসাই রাখে, আর এগুলো হলো মাটির সাথে মিশে থাকে, যেহেতু জালটা খাড়া থাকে এই জন্য মাছগুলো আসলে বাঁচতে পারে। তো তাদের এই জালগুলো ফালাইতে তিন থেকে চার ঘন্টা সময় লাগে, আবার টানতে কিন্তু সাত থেকে আট ঘন্টা সময় লাগে। তো তাদের এর ভিতরে কিন্তু আবার ঝড় তুফানও আছে। তো জাল টানার ভিতরে ঝড় তুফানের শিকার হয়েছেন?
হ্যাঁ, অনেক অনেক ঝড় তুফানের শিকার হয়েছে। আমরা বন্যা বাদলে তো সমুদ্রে খুব রিস্ক নিয়ে জাল বাইতে হয়, কূলের কিনারে বেড়া যায় না, কিন্তু খুব ঝুঁকিপূর্ণ।
আপনার জীবনে এই ফিশিংয়ে আপনার অ্যাক্সিডেন্ট হয়েছে কোনো সময়?
হ্যাঁ, অ্যাক্সিডেন্ট হয়েছে,
আপনার অ্যাক্সিডেন্ট হয়েছে?
অ্যাক্সিডেন্ট হয়েছে আমাদের, এটা দুই হাজার একে হয়েছে।
কত সালে হবে এটা? দু হাজার একে।
জি, এটা মানে বন্যায় বোট ফাটাই ফেলাইছিল,
কীভাবে পড়ছেন? বোর্ডের তলা ফাটাই ফেলাইছিল।
তলা ফাটাই ফেলাইছিল। ফাটানোর পরে তারপরে আমরা অন্য বোর্ডে আমাদের উদ্ধার করছিল, আমরা সেই বোর্ডে বোর্ড উদ্ধার করছে উদ্ধার করছে।
তারপর তো তো গাইস তাদের কিন্তু এই যাত্রাটা আসলে খুবই রিক্সি আর অনেক কষ্টকর। তারা কিন্তু সমুদ্রের ঢেউয়ের সাথে যুদ্ধ করে আসলে মাছগুলো আমাদের মাঝে হাজির করে। তাদের জীবনে কিন্তু এক একজনের এক একটা অ্যাক্সিডেন্টের হিস্টোরি আছে। যেরকম এই বাইর দু হাজার এক সালে কিন্তু তাদের একটা বোট, এরকমের বোটের কিন্তু আসলে এগুলো হয় তক্তা দিয়ে, এগুলো কিন্তু আসলে তুফানে অনেক সময় এত বড় বড় তুফান হয়, এগুলো কিন্তু আসলে ফাটাই ফেলা হয়। ফাটাইলে কিন্তু আসলে বোটটার ভিতর পানি ঢোকে এবং তারা কিন্তু ডুবে যায়। তারপর কিন্তু আশেপাশে যদি বোট থাকে, আশেপাশে যদি বোট থাকে তাহলে তো তাদের উদ্ধার করা হয়, নইলে কিন্তু তারা আসলে এরকমের ফ্লোটগুলো জাল থেকে খুলে তারপর কিন্তু আসলে তারতে বেঁচে থাকে।
দুইটা তো দিলাম, এখনো কয়টা?
তারপর বেঁচে থাকতে গেলেও কিন্তু তাদের আসলে শান্তি নেই। তারপর সমুদ্রের ভিতরে আসলে পটকা মাছ থাকে, তাদের কিন্তু আসলে কামড়াই কামড়াই খায় নাকি?
জি জি,
বাসে থাকতে গেলেও তো আপনাদের সমস্যা,
সমস্যা অনেক রিস্ক। যারা দেখা যায় পুটকা মাছ আছে, অনেক সমুদ্রে রাক্ষসী মাছ আছে, তারা মানে ওইগুলো নিয়ে আমাদের শরীর কাটতে পেটে খাইয়ে ফেলায়।
খাইয়ে ফেলে। তো আজকে এই ছিল এই বোর্ডের যাত্রা। সবাই দোয়া করবেন তাদের জন্য যেন বেশি বেশি মাছ পায় এবং আপনাদের দেখাইতে পারি। দূরে এবং কাছে যে যে থেকে দেখছেন সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে ফরাজি ফিশ ব্লগে যুক্ত থাকুন। তো আল্লাহ হাফেজ।